এটা তো রক্তক্ষরণটা শুধু আমার হচ্ছে না, সারা দেশের সাংবাদিকদের জন্য একটি বেদনাদায়ক একটি বিষয়। সারা দেশের সাংবাদিকদের যে আজকে কষ্ট, যে আপনারা যে কষ্টগুলো আপনারা পাচ্ছেন, আমার চেয়ে বেশি পাচ্ছেন আপনারা। এই ঘটনা যেন বাংলাদেশে আর কখনো না ঘটে, এটি যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আপনাদের মাধ্যমে দ্রুত আসামি গ্রেপ্তারের দাবি জানাই এবং যারা দোষী তাদের জন্য সর্বোচ্চ শাস্তি হয়। আমার মনে হয় না, বিগত সরকারের সময় কিন্তু অনেক নাটক হয়েছে, অনেক সাংবাদিকদেরকে হত্যা করার পরে বিগত সরকার কিন্তু কোনো বিচার করে নাই। আর বিগত সরকার বিচার না করার কারণে এই সরকারের আমলে কিন্তু এই তুহিনকে আজকে হত্যা করা হয়েছে। কারণ সাগর-রুনি হত্যাকাণ্ডের ঘটনা যদি দৃষ্টান্তমূলক শাস্তি তারা দিত, ফাঁসি দিত, জনগণ দেখতো, তাহলে আজকে তুহিনকে হত্যা করতো না। আপনারা জানেন কালীগঞ্জের সাংবাদিক নাজিমকে হত্যা করেছে বকশীগঞ্জে, এবং নীলুকে হত্যা করেছে, সমকালের সাংবাদিককে হত্যা করেছে। কোনো হত্যার কিন্তু এই বাংলার মাটিতে বিচার হয় নাই। আর বিচার না হওয়ার কারণে এই সন্ত্রাসীরা কিন্তু বারবার, আপনি জানেন বাংলাদেশে কিন্তু সহজ একটি কাজ সাংবাদিক হত্যা করা, সাংবাদিকদের হামলা করা। এই সহজ কাজটা যদি এই অন্তর্বর্তী সরকার যদি মনে করে যে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে তুহিনের হত্যার মাধ্যমে, তাহলে মনে হয় ভবিষ্যতে আর কোনো সাংবাদিক হত্যা হবে না।
ঘটনা কখন আসলে, কালকে কখন কি করছিলাম?
8টার সময় আমি ময়মনসিংহে আমার বাসায় ছিলাম। আমি আমার বাচ্চারা অসুস্থ, জ্বর ছিল, ফোন করে জানার পরে তাৎক্ষণিক মোটরসাইকেলে আমি এসেছি। সারা রাত হাসপাতালে ছিলাম, ডুম করে সামনে অবস্থান করেছিলাম। পুলিশের একটু ত্রুটির কারণে, কাগজপত্রের ত্রুটির কারণে আমি দেখেছি রাস্তায় যখন একটা কুকুর মারা যায় তখনও দেখছি একটি দ্রুতগতিতে তাকে এটা দাফন করার ব্যবস্থা করে। আর একটা গণমাধ্যম কর্মী রাত 8টায় মারা গেছে, 16 ঘন্টার সময়, 18 ঘন্টার সময় এই লাশ ঘরে ফেলে রাখছে। পুলিশের একটি গাফিলতি রয়েছে বাসন থানার এই ঘটনা, বাসন থানা ওসির একটি মারাত্মক গাফিলতি রয়েছে। কারণ ডাক্তার সাহেব যিনি মামুন সাহেব, তিনি সকাল থেকে অপেক্ষা করেছেন যে পুলিশের কাগজপত্র দিবে, তারপরে দ্রুত গতিতে উনি পোস্টমর্টম করে দিবে। ডাক্তার মামুন আমাদেরকে বলেছেন 9টি আঘাত তিনি দেখেছেন, যে আঘাতগুলির কারণে তার মৃত্যু হয়েছে। এই মামুন সাহেব এটাও বলেছেন উনি ওনার ডাক্তারি পেশায় জীবনে এমনভাবে কোন মানুষকে আঘাত করতে কখনো উনি দেখে নাই।
আপনাদের প্রতিদিনের কাগজটা একজন নিষ্ঠাবান কর্মীকে হারালো, ভাইকে হারালো,
প্রতিদিনের কাগজ তো তৈরি তো আমার ছেলে ছিল, আমার ভাই, ওর ভাই বাদী হয়েছে সেলিম, তবে ও আমার ছেলে ছিল, আমার ভাই ছিল। আমি যখন ময়মনসিংহে আসতাম আমাকে ট্রেনে করে তুলতো। এই 4 দিন আগে আমাকে ফোন করে বলেছে, স্যার আপনার এটা গেঞ্জি আমার পছন্দ হয়েছে। আমি তাকে ঢাকা থেকে এসে আমি গাজীপুর থেকে একই কালার একটা গেঞ্জি আমি কিনে দিয়েছি। এই গেঞ্জিটা শুধু গতকালকের আগের কালকে নাকি সে পরেছে। তা আমার সন্তানের এই লাশের কারণে, এই সন্তানের ঘটনার কারণে আমি ন্যায় বিচার চাই, যেন তার দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তার ফাঁসি চাই এদেরকে আমরা।
এত ভালোবাসা।
আমার এখানে প্রায় 4 বছর সামথিং ছিল।
জেলা প্রতিনিধি ছিল আমার পত্রিকার, ও এত ভালো, ও এত মেধাবী, এত অন্যায় প্রতিবাদ করতো, এখানে ওকে আমি স্টাফ রিপোর্টার দিয়েছি।
সারাক্ষণ নিউজ
সবচাইতে হলো সে একজন গণমাধ্যম কর্মী এবং পেশাদার একজন সাংবাদিক। তার মতো সাংবাদিক আমার হাউসে 300-র মতো আছে।
মানে 9টা 5টার ডিউটিতে বিশ্বাসী ছিল না।
না না না, ও রাতে 3টায় বললেও লাইভ করতো। আমি ওর কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ, আমি এবং আমার পরিবার। আমার বিরুদ্ধে তার অভিযোগ ছিল, কিন্তু আমার ওর কাছে কোনো অভিযোগ নেই ওর বিরুদ্ধে। ও বলতো, বস আমার নিউজ আপনি ছাপেন না কেন, ডেঞ্জার ডেঞ্জার নিউজ পাঠায়। আমি কিছু কিছু নিউজ ছাপতাম, কিন্তু ওর প্রতি আমার কোনো অভিযোগ নাই, ওর কাছে কোনো আমার দাবি নাই। ওর দুটি সন্তান রয়েছে, এই ছেলেগুলি আমার। আমি যতদিন বেঁচে থাকবো আমার প্রতিষ্ঠান থাকবে, আমি সন্তানগুলি লালন পালন করে আমি আমার সন্তানের মধ্যে মানুষ করার চেষ্টা করব। দুটি বাচ্চা, ছেলে বাচ্চা, তার স্ত্রী রয়েছে এবং তার মা আছে, তার ভাইয়েরা আছে। তার বাচ্চাগুলি এতিম হয়েছে। বাচ্চাগুলি যেন সরকারের কাছ থেকে, যেন সরকার যেন তাকে অর্থনৈতিকভাবে সহায়তা করে, তাহলে এই বাচ্চাগুলিকে মানুষ করা সম্ভব। আপনার গণমাধ্যম কর্মী, আপনাদেরই সন্তান, আর কিছু বলতে চাই না। আমি এখন তাকে তার নিজ বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া, সেখানে আমরা দাফন করব। আসরের নামাজের পরে সেখানে জানাজা করে তাকে দাফন করব। তখনই আমরা তাকে দাফন করে দিয়ে আমরা এখান থেকে ফিরবো।
করে সাহস পায় প্রশাসনের কারণে একটা ঘটনা ঘটে আর শুধু শুধু বিনা অপরাধে অন্য মানুষকে গ্রেফতার করে তারা শুধু আইওয়াস করতে চায় আমাদের। তাদের এই আইওয়াস বন্ধ করতে হবে। তারা আসল আসামিকে ধরতে সবসময় ব্যর্থ হয়। তারা এই প্রশাসন, আওয়ামী লীগের প্রশাসন, এই আওয়ামী লীগের প্রশাসন কোনোভাবেই এই দেশকে চালাতে পারে না।
এই জায়গায় মারছে, এই জায়গায় মারছে,
আমরা বারবার বলে আসতেছি, এই আওয়ামী লীগ প্রশাসনকে বারবার রিফর্ম করতে হবে। এই আওয়ামী লীগ প্রশাসন যদি রিফর্ম না হয়, এই ঘটনা বারবার ঘটতে থাকবে।
এই জায়গায়, এখানে মারছে।
আমরা চাই, এই প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি দ্রুত নির্বাচনের আগে এই আওয়ামী লীগ প্রশাসনকে রিফর্ম করতে হবে, অন্যথা আমরা নির্বাচন মানবো না, মানবো না, মানবো না।
এই কমিশনার এবং এই থানা অধীন যে প্রত্যেকটা স্পট মাদক দ্রব্য ছিনতাইয়ের রাস্তা না, আমরা প্রত্যেকবার বয়কট করছি, কিন্তু তারা প্রত্যেকবার ব্যর্থ হয়েছে। তারা প্রত্যেকটা স্পট চিহ্নিত করার পরেও তারা কেন ব্যর্থ? কারণ তারা কি এখনো ঘুষখোর পুলিশ আছে? আমার তো মনে হয় তারা এখনো ঘুষ খায়। আমি যতটুকু জানি গতকালকেও একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তারা 10 লাখ টাকার বিনিময়ে তাকে ছেড়ে দিতে চাই।
তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ছিনতাইকারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মামলা বাণিজ্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। ইনকিলাব, ইনকিলাব।
সোনার কি করে সন্ত্রাসীদের শেল্টার দাতা, হুঁশিয়ার সাবধান, সন্ত্রাসীদের শেল্টার সদা, লিয়াজুকারী প্রশাসন রিফর্ম করতে হবে, লিয়াজুকারী প্রশাসন। ধন্যবাদ।